লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেঁথেছি ফুলের মালা।
চট্টগ্রামের স্বনামধন্য আধুনিক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বায়তুল হিকমা মাদ্রাসা অক্সিজেন শাখার প্রদর্শনী, পাগড়ি প্রদান ও মেরিট অ্যাওয়ার্ড দুই হাজার চব্বিশ নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। চোদ্দই ডিসেম্বর নান্দনিক আয়োজন ও উৎসব মুখর পরিবেশে পাঠানপাড়া মসজিদ প্রাঙ্গণে বায়তুল হিকমা ফাউন্ডেশনের চেয়ারম্যান ও শিক্ষাবিদ ডাক্তার মাওলানা আবু তাহের মোহাম্মদ মাসুমের সভাপতিত্বে অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ ও ইউপি চেয়ারম্যান ইকবাল হোসেন চৌধুরী।
কিশোর বয়সের যে ছেলেগুলো আজকে কিশোর গ্যাংয়ের নামে আমাদের বিভিন্ন এলাকাতে পুরো চিট চট্টগ্রামের মধ্যে একটা মানব একটা বেদিতে পরিণত হয়েছে। আমি যখন যে কোনো একটা ঘটনা ঘটে ওখানে যাই, ওই ছেলের সাথে কথা বলি সমস্যা নিয়ে, দশ থেকে বারো, পনেরো, আঠারো, বিশ বছরের নিচে ছেলেগুলো আজকে যে অকারেন্স মানে বিভিন্ন অপকর্মগুলি করছে, আমি খুব শঙ্কিত বোধ করছি আজকে। আসলে কি আমরা আমাদের সমাজ ব্যবস্থাকে আগামীতে আমরা ধরে রাখতে পারবো কিনা? আজকে যদি আমরা এই সমস্ত ছেলেদেরকে যদি ধর্মীয় অনুশাসনের মধ্যে যদি নিয়ে আসতে না পারি, মানবিক যে মূল্যবোধ তাদের মধ্যে যদি সৃষ্টি করতে না পারি, তাদের যে নৈতিকতা আমরা যদি শিক্ষা দিতে না পারি, আমি মনে করি আমাদের যে শিক্ষাই বলি আমরা সবকিছু আজকে ব্যর্থ হবে।
মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা সুলতান নুরুদ্দিন জঙ্গী শাহ এবং শিক্ষা সচিব মমিনুল ইসলাম মেহরাবের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন দারুল উলুম কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মহসিন ভুইয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক প্রফেসর ডক্টর ফরিদউদ্দিন, বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও সমাজসেবক অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি, পাঠানপুর জামে মসজিদের খতিব ডক্টর মুফতি মাহবুবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ ও সমাজসেবক Mohammad Ismail, Baitul Hikma foundation secretary doctor Kamal Uddin Chowdhury, সহ সেক্রেটারি এস এম মোস্তফা আমিন মানিক, সহ অর্থ সম্পাদক মোহাম্মদ মহিমুদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ আলী, ডিরেক্টর মোহাম্মদ মাহমুদুর রহমান। অনুষ্ঠানে শিক্ষার্থীদের অংশগ্রহণে মনোমুগ্ধকর সাংস্কৃতিক প্রদর্শনী, হামদনাথ, দেশাত্মবোধক গান পরিবেশন সহ সমসাময়িক বিষয় নিয়ে নাটিকা ও কৌতুক প্রদর্শন করা হয়।
Hearing who memorized the Quran with all their hearts. Hearing that, Umar radiallahu ta'ala Uncle got really scared.
লক্ষ টাকা দেন মোহর। তিন লক্ষ টাকা দেন মোহর। ধার্য করিয়া ধার্য করিয়া বিবাহের প্রস্তাব গ্রহণ করলাম। বিবাহের প্রস্তাব গ্রহণ করলাম।
দ্বীনি এই প্রতিষ্ঠানের সফলতার এক যুগ পূর্তিতে সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করেন আগত অতিথি ও মাদ্রাসা কর্তৃপক্ষ।
প্লেয়ার নার্সারিকে ক্রেস্ট প্রদান করছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ।
কারিকুলাম দেখে, শিক্ষার্থীদের সেই যোগ্যতা দেখে, বিভিন্ন যোগ্যতা দেখে আমি সত্যি আবেগ আপ্লুত হয়েছি।
সবাই মঞ্চে প্লে নার্সারির স্টুডেন্ট যারা আছেন তো সবাই।
এই শিক্ষার্থীরা দেশ ও জাতির কর্ণধার হিসাবে ভবিষ্যতে আবির্ভূত হবে এবং এই বিশেষ করে ছাত্র এবং ছাত্রী উভয়ের মধ্যে যে যোগ্যতার মানে রশ্মি আমি আলোকিত আলোকন অবলোকন করেছি, সেটা সত্যি প্রশংসনীয়। আমার দৃঢ় বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসাকে গ্রহণ করবেন, কবুল করবেন এবং দ্বীনি শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষার উভয়ের সংমিশ্রণে এই দেশকে দেশের কারিগর হিসেবে তাদেরকে আল্লাহ তৈরি করবেন।
এই শিক্ষা প্রতিষ্ঠান আমি যতটুকু জেনেছি অক্সিজেন শাখা এবং ফটিকছড়ি শাখা, দুইটি শাখা বারো বছর ধরে তাদের এই শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে। আর এখানকার যে শিক্ষার্থীরা আজকে যে সুন্দর উপস্থাপনা করলো বিভিন্ন বিষয়ে, তাদের যে পারফরমেন্স দেখালো, সব শ্রোতা যারা আছি আমরা অত্যন্ত আগ্রহী হয়েছি। এই প্রতিষ্ঠানে আমাদের অভিভাবক মণ্ডলী যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, তারা এই প্রতিষ্ঠানে বা এ ধরনের প্রতিষ্ঠানে আরও বেশি বেশি করে শিক্ষার্থী প্রদান করবেন। ভালো দিন শেখা এবং দুনিয়ার প্রয়োজনে যেসব শিক্ষা অর্জন করা প্রয়োজন হয় সেই শিক্ষা অর্জনের জন্য একটা মাধ্যম হিসাবে, একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে তারা এই প্রতিষ্ঠানকে বেছে নিতে পারে।
আমি শুধু আপনাদের কাছে একটা আবেদন করব, এই ধরনের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আজকে সমাজে যে অরাজকতা, আজকে রাষ্ট্রীয় যে সার্বভৌমত্ব এবং রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে যে প্রশ্নবিদ্ধ, এই ধরনের রাষ্ট্রের নিরাপত্তার জন্য একমাত্র এই রাষ্ট্রকে স্বাধীনতা রক্ষা করার জন্য এই মাদ্রাসার শিক্ষার্থীদের যেই প্রতিভা এবং তাদের যেই আগ্রহ উদ্দীপনা, তারা যে রাষ্ট্রের প্রতি মমত্বাবোধ, এই যে এই ধরনের রাষ্ট্রের মমত্ববোধ ইসলাম আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, এই ধরনের ছাত্রছাত্রী তৈরি করার জন্যই আমাদের দেশের রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের যে অস্থিতিশীলতার প্রক্রিয়া চলছে, এই অস্থিরতা থেকে আমরা আমাদের জাতিকে এবং আমাদের ছাত্রছাত্রী এবং বাংলাদেশের যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে, এই আন্দোলনে আমাদের এই মাদ্রাসার ছাত্ররাই নেতৃত্ব দিয়েছে। আগামী দিনেও রাষ্ট্রের যে কোনো সমস্যায়, যে কোনো ক্রাইসিসে আমাদের এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা ইনশাল্লাহ অগ্রণী ভূমিকা রাখবে।
ঝগড়া না করি যেন কভু কারো সনে। সকালে।
Asra Jasim Mon, NEWSDAY twenty four, Chattogram.